পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার পর যদি কোনো সরকারি আধিকারিক আপনাকে বাংলাদেশি বলে সন্দেহ করে, আপনি তখন নিজেকে কিভাবে প্রমাণ করবেন যে আপনি একজন আদর্শ ভারতীয় নাগরিক? তার জন্য আপনাকে তিনটি ধাপ অনুসরণ করতে হবে, আর শেষের ধাপটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, আপনার সমস্ত ডকুমেন্টসে নিজের নাম, বাবা মায়ের নাম এবং জন্ম তারিখ সব কিছু যেন একই রকম থাকে, না হলে কিন্তু আপনাকে সন্দেহ করতে পারে। দ্বিতীয়ত, আপনাকে দুই থেকে তিনটি কাগজ রেডি রাখতে হবে, যেমন আধার কার্ড, voter card, জন্ম সার্টিফিকেট, স্কুলের সার্টিফিকেট। এই কাগজগুলি একেবারে প্রস্তুত রাখবেন। তৃতীয়ত, আপনার ভোটার কার্ডে যদি ডি লেখা থাকে তাহলে আপনাকে ফরেনার্স ট্রাইব্যুনালে যেতে হবে, এটা প্রমাণ করার জন্য যে আপনি একজন আদর্শ ভারতীয় নাগরিক। যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনাকে বিদেশি বলে ঘোষিত করা হবে। শুধু শুধু গুজবে কান দিয়ে আতঙ্কিত না হয়ে আপনার বাকি ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে রাখবেন, তাহলে আশা করা যায় কোনো সমস্যা হওয়ার কথা নয়। এরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে।